দুই মিনিট আমার চিনো, তোমার তুমি টেরই পাইতে না কোন সময় যে তোমার ভিতরে ঢুকি ওরবাম আর কোন সময় যে তোমার ভিতরে তাকে যাইম গা, তুমি আমার টেরই পাইতে না। এই এই রাখ, নারী হইল, আমি একটু আগে করিয়ালতাছি কে লেগে জানো তুমি ভালো রে কাটো, একটু গাইতে গুইতে কথা কও। নারী হইল আল্লাহর পছন্দনীয় ব্যক্তি, রাসূলের পছন্দনীয় ব্যক্তি, কিন্তু পবিত্র কোরআন শরীফে নারীকে শয়তানের বাহক বলা হয়েছে কেন লেগে, এইটা একটু কই হচ্ছে।
বলি আসলে সব কথা বলতে নাই। আমি বাউল জগতের মধ্যে যদি কোনো ব্যক্তি বাউলকে পছন্দ করে সেটা হবিল ভাই, মানে ব্যক্তি হবিলকে আমি খুব পছন্দ করি। এটা সামনে বলতে নাই, বললে মনে করবো পাম দিতেছে। আমি আমার মনের কথা বললাম, আল্লাহর রহমত বর্ষিত হইতেছে এই সময় বললাম। অতীব চমৎকার গান, কথা, প্রশ্নের মীমাংসা। প্রশ্ন যিনি করলেন, প্রশ্নটা কি? নারীকে শয়তানের বাহক আল্লাহ কেন বলছে? একটা কথা সত্য, এই যে আজকে যে বৃষ্টি হইতেছে, আপনারা গান মন্দ হইলেও যাইতে পারবেন না, যে আটকেছেন।
হায় হায়, কথা সত্য।
তা আমরা চিন্তা করছি, করতেছে আমার গাড়ি নিয়ে আসছি, যে রাস্তা দিয়ে আইছি, আল্লাহ মেন রোডে বাইরে হইতে পারবো কিনা, আল্লাহ ভরসা। দয়ালের দরবারে আসছি, দয়াল সকল কিছু মীমাংসা করবেন নাকি? আচ্ছা, আমি বলছিলাম আল্লাহ পশু দিয়ে কুরআন, কুরআনের আলোচনা করলেন, শেষ দিলেন মানুষ দিয়ে একটা মীমাংসা তিনি করলেন। আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা পশু আছে।
আছে,
সাধক বলছেন, বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার বললে তুই বুঝে মানব কুলের মান রাখলি না।
রাখলি না,
কিছু মানুষের চেয়ে পশু ভালো, মানব জনম বৃথাই গেল কেন রে মন সাধুর।
সঙ্গ ধরলি না।
রাস্তা দিয়ে এক বুইড়া বেটা হাইটটা যায়, একেবারে হারিকেন ধইরা, হারিকেন নিয়ে একটা লোক যাইতাছে, মানে মাথাটা উপর হইয়া এমন ভাবে লাগছে মনে হয় যে পাও ছুঁইতেছে। সাইড দিয়ে এক ছেলে যায় যায় কয়, চাচা আপনার কি হারাইছে?
আরে
ওই বৃদ্ধ লোকটা দুইটা নয়নের অশ্রু ছাইটা দিয়ে বলতেছে, বাবা রে আমার যা হারাইছে তোর যেন না হারায়।
আজকে আমার যা হারাইছে তোর জন্য এটা না হারায়, আমি যেটা হারাইছি এটা খুঁজতেছি কিন্তু পাইতেছি না।
হারায় না।
এই যে আমাদের ভিতরে একটা পশু বসবাস করে, আমরা যদি আমরা যদি ওই যে কইছে না বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, কিন্তু আমরা ফসল দেওয়ার পরেও আবার আমরা ফসল দিই, ধান লাগাই, ধানের মধ্যে আবার এই পাট লাগাই, পাটের মধ্যে আবার এই সরিষা লাগাই, কি হ্যাঁ দেখেন বীজ যদি আপনি একবার দেন ওই বীজটা হইতে দিয়ে আবার এর মধ্যে দিতেই থাকেন, তাহলে দেখবেন কোনো ফসল হইব না।
হ্যাঁ বস সরষা লাগাই। হ্যাঁ বছরে বারো, যে যত বারো খালি বারো।
সবাই মিলে মরো তাহলে। হ্যাঁ না ফিশারি করে একটা আবাদি করে, এর ভিতরে আবার আরেকটা লাগাইলে কিন্তু ঝামেলা। তাহলে এই যে পশু আমাদের ভিতরে, এই পশু আল্লাহ আল্লাহ এই পশুতে আমরা যে মানুষ, এই পশুটাকে নিয়ন্ত্রণ করে গুরু পায়রাবি করে সঠিক যেন মানুষ হইয়া আমরা মরতে পারি। এই জন্য আল্লাহ পবিত্র কুরআন পশু দিয়া শুরু কইরা মানুষ বানায় সাইরা দিল। তো আমার ভাই অতীব চমৎকার ইহার মধ্যে আলোচনা দিয়েছেন, ধন্যবাদ জানাই। আমাকে প্রশ্ন করলেন নারীকে কেন শয়তানের বাহক বলা হয়? দেখেন নারী, আমি বেশি কথা বলবো না, একটু কথার মধ্যে শেষ দেব ভাই, একটু আসতে। এই যে এই যে এই যে
কথা কইেন না।
আমি আর আপনি তো কাছে, আপনি যখন আমি শুনি তো কাজে হিসাব রাখতে হবে। আপনি নয় বন্ধ রাখলে আবার চালু করতে পারবেন, আমারটা তো মেশিন না, আমারটা হই না দশজন মানুষ বুঝ নিতেছে, যদি এটা আবার উল্টা জায়গা তাহলে মানুষ খেপা ধরবো আমার প্রতি।
হ্যাঁ হ্যাঁ কোন কোন
কাজেই সেখান থেকে নারী শয়তানের বাহক কেন হইল? এখানে অনেক ঘটনা আপনারা জানেন। যখন এই শয়তানকে বিতাড়িত করা হইলো বেহেশত থেকে, শয়তান আর যাইতে পারে না, শয়তান একটা রাস্তা পাইছে। হ্যাঁ, বেহেশতের ভিতরে গিয়া যখন কোনো রাস্তা না পায়, হাওয়া বিবিরে পাইছে, দেখছে খুব সুন্দর দেখা যায়, কয় এখানেই কাম হইব। কয় তুমি তুমি এখানে কে? কয় এখানে আমি বসে রইছি। কয় তোমার একটা কথা কই, ওই যে দেখতেছো গাছটা, ওই গাছটার কাছে শয়তানে বয়ে বয়ে কান্দে। এই হাওয়া বিবি কয় তুমি কান্দো কেন? কারণ কি? কয় আমি তো আমার দুঃখে কান্দি না, আমি তোমার দুঃখে কান্দি।
আরে
কয় আমার দুঃখ কেন, আমি তো বেহেশতের মধ্যে আছি, আমার দুঃখে আপনার কান্দিতে মধ্যে। বিষয়টা কি? আমাদের পৃথিবীর বুকে কত অনেক মানুষ আছে, দুঃখ আমার কান্দে আরেকজনে, আজাইরা কান্দে।
হ্যাঁ
বুঝাই, কিন্তু আসলে মনের ভিতরে ভালোবাসা নাই।
নাই
তো কান্দে, কয় কান্দ কারণ কই যে গন্দ্রম গাছটা, ওই গন্দ্রম গাছ থেকে তুমি যদি এই এই গন্দ্রম ফল খাও তুমি সারা জীবন এই বেহেশতের মধ্যে থাকতে পারবা। আল্লাহ তোমারে না করছে কারণ তুমি যেন এটার ভিতর থেকে বিতাড়িত হয়ে যাও। তো শয়তানের বাহক কেন বলা হইল? দেখেন, নারীর মন হচ্ছে সহজ সরল।
হ্যাঁ
এখানে আপনি তর্ক বিতর্ক উক্তি যুক্তি হাদিস দলিল অনেক কিছুই খাটাইবেন, আসলেই মূল উদ্দেশ্য হচ্ছে নারীদের মন সহজ সরল, ওরা একটুতেই বুঝনে ফেলে। শয়তানে ভাবছে যে এইটা এতেই হবে, তো শয়তানে ওই রাস্তার মধ্যে গেল, বুসটা দিল, বুসটা দেওয়ার পরে গন্ধর্ব ফল নিয়ে আদমরে যখন দিল, কয় খাও ভালোইব তোমার খাওন লইছে। এইখানে যখন এই যাইতেছে রসটা যাওয়ার সঙ্গে সঙ্গে এই ওইখান থেকে এলহাম আসছে যে আপনি এটা গন্ধরম খাইতেছেন। সঙ্গে সঙ্গে টিপ দিয়ে ধরছে, প্রত্যেকটা পুরুষের গলার মধ্যে একটা চিহ্ন সেই আদম জাতির থেকে। আর নারীরা নারীরা পূর্ণাঙ্গটা খেয়ে ফেলছে বিধায় তাদের এই চিহ্নটা সমান।
হ্যাঁ নাই সমান।
দেখেন এখানে নারী সহজ সরল। এবং আপনাকে একটা কথা বলি, আল্লাহ যদি জানতো গন্ধরম খাইলে বেহেশত থেকে বিতাড়িত হইতো, আল্লাহ গন্ধরম গাছটা বেহেশতের ভিতরে দিল কেন?
হ্যাঁ
কি যেটা দিয়ে ঝামেলা হবে আপনি এটা করবেন না। এখানে মূল মাহাত্ম্যটা যে কার, কবি জালালউদ্দিন খান সাহেব বলেছেন যে গন্ধম খেয়ে আদম হইল গুনাহগার, আজ পর্যন্ত আমরা তাহা করতেছে আর হযরত আদম হাওয়া সেই গন্ধম, এই হইল কথার মূলা মূল। ওই গন্ধম এখন আমরা গন্ধম পান করতেই আছি, হিসাবটা আপনার মধ্যে।
হ্যাঁ
মানুষ মধু খাইলেও বাঁচে, বিষ খাইলেও বাঁচে, আবার বিষ খাইলেও মরে, বন্ধু খাইলেও মরে।
হ্যাঁ মধু খাইলেও মরে।
মানুষ খাইলে মরে, না খাইলে বাঁচে। খাওয়াটা হিসাব করে খাইতে হবে। আর কথা বললাম না। তো আমি একটি গান করছি। হ্যাঁ, আমি কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, আমি কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে। ও বন্ধুরে, আমি না জানি তোর প্রীতি, জানলে করতাম না প্রীতি, কেমন করে ভুলিব তোমার প্রাণ বন্ধুরে। ও বন্ধুরে, না জানি তোমার প্রীতি, জানলে করতাম না প্রীতি, কেমন করে ভুলিব তোমারে সোনা বন্ধুরে, কেমন করে ভুলিব তোমারে। আমি কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, কেমন করে রাখি তোমায় ধরে প্রাণ বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে। ও বন্ধুরে, সারা রাত্র বৈশা থাকি, ঘুমাইলে স্বপ্নে দেখি, কেমন করে আনা গুনা করে প্রাণ বন্ধুরে। ও বন্ধুরে, ওরে এই পাগলের এই কথা, মরণ কালে থাকবে গাথা, ছিদ্র হবে আমার কলিজা প্রাণ বন্ধুরে, ছিদ্র হবে আমার কলিজা। কেমন করে রাখি তোমায় ধরে প্রাণ বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে। ও বন্ধুরে, তুমি আমায় বলেছিলে ছাড়িবে না জীবন গেলে, চিরদিন রাখিবে বুকে ধরে প্রাণ বন্ধুরে।
ও বন্ধুরে, পাগল শফিকের এই মিনতি জানলে করতাম না প্রীতি, তোর পিড়িতে পরাণ আমার যাই রে সোনা বন্ধুরে, তোর পিড়িতে পরাণ আমার যাই রে। কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, কেমন করে রাখি তোমায় ধরে প্রাণ বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধুরে, কেমন করে রাখি তোমায় ধরে, কেমন করে রাখি তোমায় ধরে সোনা বন্ধু রে, কেমন করে রাখি তোমায় ধরে। মূলত।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।